অষ্টম পরিচ্ছেদের চতুর্থ অংশ। ডাক্তার ভক্তদের প্রতি, গরুর কিন্তু যা তা খেয়ে খুব দুধ খাওয়া ভালো নয়। আমার একটা গরুকে ওই রকম যা তা খেতে দিত, শেষে আমার ভারী ব্যারাম। তখন ভাবলুম এর কারণ কি? অনেক অনুসন্ধান করে টের পেলুম গরু খুদ ও আরও কী সব খেয়েছিল। তখন মহা মুশকিল, লগ্নও যেতে হলো। শেষবার হাজার টাকা খরচ, সকলের হো হো করে হাস্য। কিসে কি হয় বলা যায় না। পাকপাড়ার বাবুদের বাড়িতে সাত মাসের মেয়ের অসুখ হয়েছিল, ঘুগরি কাশি। আমি দেখতে গেছিলাম, কিছুতেই অসুখ অসুখের কারণ ঠিক করতে পারি নাই। শেষে জানতে পারলুম গাধা ভিজেছিল, সে গাধার দুধ সে মেয়েটি খেত। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, কি বলো গো, তেঁতুলতলায় আমার গাড়ি গেছিল, তাই আমার অম্বল হয়েছে। ডাক্তারও সকলের হাস্য। ডাক্তার হাসিতে হাসিতে, জাহাজের ক্যাপ্টেনের বড় মাথা ধরেছিল, তা ডাক্তারের পরামর্শ করে জাহাজের গায়ে বেলেস্তারা লাগিয়ে দিল। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর।